ভিউয়ার্স, আমি কেয়া কিন্তু ভিউয়ার্স, আজকের এপিসোডে সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো। এই শাড়িগুলো কি শাড়ি ভাইয়া?
এগুলো বুটিক্সের, আর কাপড়ের কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল কাপড়, একবার কোয়ালিটি ফুল কাপড়।
বুটিক্সের শাড়ি। আচ্ছা, দাম কত ভাই এগুলো?
এটা অফার প্রাইস থাকবে, এটা আপনার থাকবে আপনার মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
আর যারা 5 পিস নেবেন তার জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট, 550 টাকা।
আচ্ছা আমরা আচ্ছা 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 আচ্ছা,
প্রত্যেকের শাড়ি খুলে খুলে দেখাবো, গুছায় নেই, প্রত্যেক শাড়ি খুলে।
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে, ওয়াও ভাই একটু ঘুরায় দেখো তো আঁচলটার একটা ছবি নেই।
এটা আঁচলটা পুরো অল ওভারটা, এটা
এটা কিন্তু না সাউথ ইন্ডিয়ান যে আমরা মুভিগুলো দেখি না, একদম ওই শাড়িগুলোর মতো, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা প্রাইসটা কত? আর কালারটা যে কতটা দুর্দান্ত আসতেছে আমি কি বলবো, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। আর যারা 5 পিস নেবেন তার জন্য 550 টাকা অফার।
এটা কি কুচি প্রিন্ট ভাইয়া?
এটা কুচি পিন না, এটা আপনার হলো আঁচলটা কন্ট্রাস্ট আর বডিটা কালো।
তাহলে আঁচলটা কন্ট্রাস্ট। আচ্ছা আচ্ছা, এটা একটু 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 আঁচলটা দিয়ে একটু একটু স্লো করতে হবে, কারণ আপনিরা তো ছবি তুলবে তাই না?
আচ্ছা ঠিক আছে, জি জি,
ছবি না তুললে কিভাবে অর্ডার করবে?
স্ক্রিনশট দিবেন। হ্যাঁ,
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অসুবিধা নেই। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর শাড়ি, মাত্র দাম হচ্ছে 600 টাকা।
600 টাকা। যারা 5 পিস নেবেন তার জন্য 550 টাকা, দোকান খালি করা অফার।
আচ্ছা, দোকান খালি করা অফার, মজার একটা কথা বলছে, দোকান খালি করে দিব, আমরা রাখবো না বেশি।
জি, এই যে দেখেন ভাইরাল একটা প্রিন্ট, মাত্র 550 টাকা। যারা 5 পিস নেবেন, আর যারা 1 পিস 2 পিস নেবেন তাহলে 600 টাকা।
মাত্র 550, 600 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা আঁচলটা খুব সুন্দর, এটা খুবই চলতেছে, এটা মাল শেষ পর্যায়ে।
এই শাড়িটা আসলেই খুব সুন্দর রে ভাই, এটা আসলেই খুবই সুন্দর। এই দেখেন কি সুন্দর,
এইটা শাড়ি দেখেন, এটাও সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। দেখেন এগুলো রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি পেয়ে যাবেন।
ওয়াও, দেখেন রং কস 100% গ্যারান্টি। প্রাইস হচ্ছে মাত্র
600 টাকা। যারা 5 পিস নেবেন তার জন্য 550 টাকা করে। জি দেখেন,
550 টাকা করে। আর কত অফার দিব বলেন? এসে বলতে হবে ফ্যামিলি এন্ড ফ্রেন্ডস কে আপু চ্যানেল দেখে আসছি, না বললে কিন্তু দিও না, ঠিক আছে?
জি জি জি, না না বললে দিব না, না বললে দাম রাখবো 1200 টাকা।
একবারে দিও না।
এই যে এটা আঁচল, এটা বডি, এটা কুচি।
এগুলো আসলে 1500-1200 করে হকার্সে গেলে টের পাওয়া যায়।
এই শাড়িটা আছে 2 পিস, যে নেবেন সেই লাকি কাস্টমার।
অনেকে আছে না জোড়া, এক এক জোড়া নিতে চান শাড়ি, তারা নিতে পারেন, খুব সুন্দর।
জি জি জি, এক জোড়া, খুব সুন্দর কুচিতে কাজ আঁচলের কাজ, এটা অনেক সুন্দর।
মানে কুচিতেও কাজ, আঁচলেও কাজ। ও টিয়া কালার, এটাও সুন্দর।
দেখেন এটা আপনার আঁচলটা, এটা বডি, এটা কুচি, এটা এটা ধরে রাখবো।
ভাই একটু ধরো, একটু ধরো, দাঁড়াও, আঁচলটার একটা ছবি না নেই, দাঁড়াও আমরা।
দেখেন
এই যে আঁচল, এটা হচ্ছে ফিগার, এটা হচ্ছে কুচি, খুবই সুন্দর।
এটা কুচি, সিঁদুর ব্যাগ।
মানে কালার গুলো এত সুন্দর। এই যে ভার্মিলিয়ন রেড, খুবই সুন্দর পার্টি শাড়ি, দারুণ।
দেখেন এগুলো পাটি শাড়ি, দেখেন খুব সুন্দর করে, এটা
আমি এরপরেরটা দেখাচ্ছি। ওয়াও, এই শাড়িটাও কিন্তু অনেক অনেক সুন্দর।
অনেক সুন্দর। দেখেন আঁচল এটা, বডি এটা, কুচি এটা, গর্জিয়াস।
এটার প্রাইস কত আসবে ভাইয়া?
600 টাকা। যারা 5 পিস নেবেন তার জন্য 550 করে, আরো 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, আর হলুদে পরার জন্য একদম গ্রুপ ওয়াইজ আপনারা নিতে পারবেন। এই শাড়িটা খুব সুন্দর।
এটা আঁচল, এটা বডি, এটা কুচি। এগুলো আমাদের
এটা শুধু হলুদ না, হলুদ ছাড়াও যে কোনো ফাংশনে পরার জন্য বেস্ট।
যে কোনো ফাংশনে যে কোনো প্রোগ্রাম করতে পারেন আপনারা।
প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, 550 করে।
600 টাকা। যারা 5 পিস নেবেন তার জন্য আরো 50 টাকা করে ডিসকাউন্ট। এটা আঁচল, এটা পুরো অল ওভার।
এই শাড়িটাও কিন্তু দুর্দান্ত, আচ্ছা,
খুবই সুন্দর। আমরা সব জায়গায় হোম ডেলিভারি দিই, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি।
আপনারা নিশ্চিন্তে কেনাকাটা করবেন, কারণ আমাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস চ্যানেল থেকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাই সব অথেন্টিক প্রোডাক্ট দেখাই আমরা কিন্তু।
দোকানে না আসতে পারলে আপনি ভিডিও কল দেখে দেখে নেবেন।
হ্যাঁ সেটাই। এগুলো আছে না যে বিয়ের হলুদে, গায়ে হলুদে গোসলে যে পরায় না, এগুলো সেই শাড়ি, খুব সুন্দর, খুব সুন্দর।
বিয়ে, হলুদ, প্রোগ্রাম। জি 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 জি, দেখেন খুব সুন্দর
আচ্ছা, এরপরে দেখাই, এগুলা কিন্তু নিলে একবার সবাই নেয়, খুব ভালো লাগে কিন্তু।
কালার, খুব ভালো লাগে এগুলো পরলে, ম্যাচিং করলে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন,
এটা দেখাচ্ছি, দেখবা অনেক প্রিন্ট আছে, কিন্তু এই প্রিন্টটা কখনো বাদ যায় না, সবসময় হলুদে এই প্রিন্টটা সবারই পছন্দের শীর্ষে থাকে।
না জি, সবাই পছন্দ।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি। আমাদের কাছে 300 থেকে শুরু করে 3000 টাকার শাড়ি আছে।
3000 টাকা শাড়ি আছে।
কার কোনটা লাগবে আমাদের ভিডিওগুলো দেখে জাস্ট অর্ডার করবেন, বা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
একটা শাড়ি দেখেন।
আর ভাইয়াদের Farjan Sharees নাম্বার 1-এর যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে তাহলেই হবে। ওয়াও, এটা কিন্তু অনেক সোবার একটা কালার, একদম পার্টি কালার না, খুব সুন্দর। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ফারজান শাড়ি নাম্বার 1। এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের, এটা হচ্ছে তৃতীয় তলা 65 নাম্বার দোকান, ফারজান শাড়ি নাম্বার 1। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।